আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছিলেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছে আপনাদের কাঙ্ক্ষিত সেই ভিডিও। আমি একটা শর্ট ছাড়ছিলাম, ছেড়ে বলছিলাম যে গাড়িটার রিভিউ খুব স্বল্প সময়ের ভিতরে চলে আসবে, কিন্তু আমি দুঃখিত, আমি রিভিউটা সময় মতো করতে পারি নাই। তো যাই হোক, Discover one thirty five black diamond disc ছাড়া, Discover one thirty five black diamond disc ছাড়া। তো অনেকে আমার কাছে ডিস্ক ছাড়া গাড়ি চাইছেন, hundred percent super fresh condition হবে, hundred percent super fresh condition. তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম Discover one thirty five disc ছাড়া। এখনও পর্যন্ত ইঞ্জিন আনটাচ, এমনকি সিট কভার পর্যন্ত গাড়ির সাতকার original, ছেঁড়া ফাটা নাই, original হর্ন পর্যন্ত আছে গাড়ির। তো আসুন দেখা যাক গাড়িটা কোথায় কী অবস্থায় আছে। প্রথমে আমি যেই জায়গা থেকে দেখাই সেটা হচ্ছে ট্যাঙ্কি। ট্যাঙ্কিতে একেবারে মুখ দেখা যাবে, ট্যাঙ্কিতে একেবারে মুখ দেখা যাবে, original, এক হাজার পার্সেন্ট original গ্যারান্টি সহকারে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। ট্যাঙ্কির আমি যেটা দেখাই সবাইকে, ট্যাঙ্কির বর্ডার কোথাও কোনো কাটাছেঁড়া আছে কিনা, কোথাও কোনো কাটাছেঁড়া আছে কিনা এটা দেখতে হবে। এই যে খুব সুন্দর অবস্থায় আছে। তো বাম পাশ থেকে দেখা যাক ট্যাঙ্কিটা কি অবস্থায় আছে। এই যে বাম পাশ থেকে ঠিক এই অবস্থাটাই ট্যাঙ্কিটা আছে। ট্যাঙ্কিতে মুখ দেখা যাবে। ট্যাঙ্কিতে যদি মুখ দেখা না যায় তাহলে আপনারা যে গাড়ি ভাড়া খরচ করে আসবেন সেটা যাতায়াত খরচ আমার, একটা গ্যারান্টি দিয়ে দিলাম। মোবাইলটাও পর্যন্ত দেখা যাচ্ছে। যাই হোক, এই যে ট্যাঙ্কির বর্ডারগুলো খুব সুন্দরভাবে লক্ষ্য করবেন, যারা বুঝেন তারা দেখবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ট্যাঙ্কিটা খুব সুন্দর অবস্থায় আছে। এবার আসি সাইড কভারে। সাইড কভারে শুধুমাত্র এই জায়গাটায় সামান্য একটা স্ক্র্যাচ আছে, সম্ভবত এই জায়গায় কোনো প্যাকেট ট্যাকেট ঝুলায়ে বা যে কোনো কায়দায় এই জায়গাটায় একটা স্ক্র্যাচ এসছে, শুধুমাত্র স্টিকারে, কোনো ভাঙা ফাটা নাই কিন্তু। এবং এটা গাড়ি সাতকার original, এটা গাড়ি সাতকার original, কোথাও কোনো ভাঙা ফাটা নাই। তো এবার দেখি ব্যাক প্যানেলটা। ব্যাক প্যানেলটাও original গাড়ি সাতকার, সুন্দর অবস্থায় আছে, ফুল ফ্রেশ, কোথাও কোনো ভাঙা ফাটা নাই। সিগন্যাল লাইট চারটেই original. এই যে একটা দেখিয়ে দিই, এই যে আসবেন, দেখবেন, বুঝবেন, নেবেন। সিগন্যাল লাইট চারটেই original. গাড়িটা খুলনা মেট্রো ডিজিটাল নাম্বার প্লেট, দু হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন। গাড়িটার মালিক দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে গাড়িটা বাড়িতে পড়েছিল, ছয় সাত বছর যাবৎ গাড়িটা ঘরে পড়ে থাকা।
তো এই যে এপাশ থেকে এবার ব্যাক প্যানেলটা দেখি, ঠিক এই অবস্থায় আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে। সাইলেন্সারের কথা অবশ্যই বলবো, যখন সাউন্ড শোনাবো তখন সাইলেন্সারের কথা বলবো। তো পেছন থেকে আমরা এবার সামনে চলে যাই। এই যে উইন্ডশেডটা গাড়ির সাতকার, কিন্তু স্টিকারগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন উইন্ডশেডটা গাড়ির সাতকার, যা আছে গাড়ির সাতকার, কোথাও কোনো চেঞ্জ নাই। সামনের মাঠঘাটটাও গাড়ির সাতকার, শুধুমাত্র সামনে পেছনে দুইটা টায়ার নতুন লাগানো, এমআরএফ দুইটা টায়ারই নতুন লাগানো। গাড়িটা দীর্ঘদিন বাড়িতে পড়ে থাকার কারণে গাড়ির টায়ার দুইটা নষ্ট হয়ে গেছিলো, তাই নতুন টায়ার লাগানো হয়েছে। এত বছর পড়ে থাকলে আসলে গাড়ি হাওয়া না থাকলে তো ট্যাঙ্কি এই সরি হচ্ছে টায়ার দুইটা ভালো থাকবে না। তো এই যে সিগন্যাল লাইট সামনে দুইটাও দেখিয়ে দিলাম, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই যে হেডলাইট original Bajaj, এই যে উইন্ডশেড। তো এবার চলে আসি ইঞ্জিনে। এখানে একটা কথা আছে, ইঞ্জিন কিন্তু আনটাচ, ইঞ্জিন কিন্তু আনটাচ, ইঞ্জিনের মেন চেম্বার এখনও খোলা হয়নি, এমনকি ক্লাচ প্লেট পর্যন্ত পরিবর্তন করা হয়নি। আপনারা এসে দেখে বুঝে নিয়ে যাবেন, অসুবিধা নাই, সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন। তবে শুধুমাত্র এই গাড়ি পড়ে থাকার কারণে কয়েক জায়গায় হালকা খোসা খোসা উঠছিল, যার কারণে এটা স্প্রে কালার মারা হয়েছে শুধুমাত্র ইঞ্জিনে। তো এটা এমন মেজর কোনো কিছু না, আপনারা আপনারা নিলেও হয়তো যত হয়তো খারাপ দেখা গেলে আপনারা নিজেরাও স্প্রে কালার মারতেন, সৌন্দর্য বর্ধনের জন্য এইটা কয়েক জায়গায় স্প্রে কালার ব্যবহার করা হয়েছে। তো ইঞ্জিনের বাম পাশটা দেখলাম, এই যে এটা কিন্তু ভাঙা ফাটা নাই, ম্যাক্সিমাম গাড়িতে এটা ভাঙা ফাটা থাকে, প্রবলেম থাকে, এটা কিন্তু ভাঙা ফাটা নাই। এবার ইঞ্জিনের ডান সাইডটা দেখি, এই যে সিলিন্ডার কিন্তু original, যদিও আমি বলি আনটাচ, তারপরেও আপনারা তো দেখে নেবেন, অসুবিধা নেই। এই যে সিলিন্ডার কিন্তু original, ভালোভাবে দেখে নেন, cylinder original cylinder, engine untouch, clutch side পর্যন্ত খোলা নাই এই গাড়ির। আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন, অসুবিধা নেই। সিট কভারের কথা কি বলবো, এটার উপরে একটা সিট কভার লাগানো ছিল, সম্ভবত ভদ্রলোক যেদিনই গাড়ি কিনছিল ওই দিনই নতুন আর একটা সিট কভার এর উপরে লাগাইছিল, যার কারণে ভিতরে সিট কভারটা খুব সুন্দর অবস্থায় আছে। আমরা খুলে দেখলাম যে ভিতরে সিট কভার ভালো আছে, original আছে, ওই অবস্থায় দিয়ে দিলাম আপনাদের। original সিট কভার সহ একটা গাড়ি পাওয়াও বর্তমান বাজারে বলা যায় যে সেই একেবারে কি বলে বাঘের চোখ মিলানোর মতো। তো গাড়িটা চলছে সাতাশ হাজার কিলোমিটার, এইটাই জেনুইন। গাড়িটা সাতাশ হাজার কিলোমিটার চলছে, এটাই জেনুইন। লুকিং গ্লাস original দুইটাই। বাম পাশের একটি হরেন থাকে, Discover ওয়ান থার্টি ফাইভের সাথে একটি হরেন থাকতো, এই যে হরেনটা এখনও original আছে, এই জায়গার স্টিকারটাও এখনও পর্যন্ত ওঠানো হয়নি, এমন একটা অবস্থায় আছে কন্ডিশনটা।
তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখলে আমার কাছে বারবার ফোন করে আপনাদের কাছে আপনাদেরকে কোনো কিছুই জিজ্ঞাসা করা লাগবে না। আপনাদের মনের যত ধরনের প্রশ্ন, সকল প্রশ্নের উত্তর কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। প্রবাস থেকেও আপনারা চাইলে আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, কোনো সমস্যা নাই। প্রবাস থেকেও চাইলে আমার কাছ থেকে গাড়ি নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এবার শুনতে হবে sound. Discover one thirty five গাড়ির যে মূল আকর্ষণ সাউন্ড, সাউন্ড শোনা যাক। খুবই ভালো অবস্থায় আছে, মেঘের মতো ডাক। ইঞ্জিনের ভিতরে কোনো আওয়াজ নেই, একদম স্মুথ, ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের ভিতরে কোনো আওয়াজ নেই। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আশা করি আপনাদের যা যা দেখার আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাইছেন। তো চলে আসি দামের বিষয়ে। গাড়িটার মূল্য নির্ধারণ করেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটার মূল্য নির্ধারণ করেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা এই দামে কিনবেন শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করেন। সম্মান রাখা যাবে, সেটা সম্মান। এখন আপনি অনেক সম্মানীয় ব্যক্তি, আমি আপনারে পঞ্চাশ হাজার টাকা সম্মান রাখতে পারবো না। আমি ছোট মানুষ, যেমন সম্মান আমি আপনার রাখার মতো প্রয়োজন মনে করি তেমন সম্মান আমি আপনাদেরকে রাখবো, সেটা দামের উপরে না। আপনি চাইলে আমার কাছ থেকে গাড়ি নিতে পারেন, দামের উপরে আমি আপনাকে একটা সম্মান করব, কিন্তু সেটা দামাদামির বিষয়ে যদি বলেন তাহলে আপনাকে আগের থেকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। গাড়িটার মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। লাখে একটা বলা ভুল হবে, তারপরেও আমি এক লক্ষ গাড়ি একসাথে তো কখনো দেখি নাই ভাই।
এক লক্ষ গাড়ির কথা আমি বলতে পারবো না যে লাখে একটা, তবে যে এলাকায় এই গাড়িটা যাক না কেন আমি বলবো যে ওই এলাকার সর্বপ্রথম নাম্বারে থাকবে এই গাড়িটা। গাড়িটা এতটাই ফ্রেশ অবস্থায় আছে। বর্তমান সময়ে এইরকম ধরনের গাড়ি পাওয়া যায় না। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, প্রবাসী ভাইরা যারা বিগত সময়ে আমাকে বিশ্বাস করে গাড়ি নিয়েছেন, তারা অনেকেই রিভিউ দিয়েছেন, তো তারাও চাইলে এই গাড়িটা দেখতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই গাড়িটা ডেলিভারি দেওয়া সম্ভব। গাড়িটা ফার্স্ট পার্টি মালিক, মালিকানা পরিবর্তন any time, digital number plate, smart card সব কিছু আপ টু ডেট অবস্থায় আছে। আমার নাম সুব্রত, সুব্রত দাদা চৌগাছা বাজার, সুব্রত দাদা চৌগাছা বাজার। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two two double seven zero one nine. Mobile নাম্বারটা হচ্ছে zero one seven one two two double seven zero one nine. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, এভরিথিং সব কিছু খোলা আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলের প্রতি আবারও শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।